সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা সুনামগঞ্জের গোবিন্দগঞ্জ ছাতক উপজেলায় নির্মিত উপকেন্দ্রের বার্ষিক রক্ষণাবেক্ষণ কাজের জন্যে আমরা এখন পাওয়ার ট্রান্সফরমারের মেগার এবং ইনসুলেশন টেস্ট করব। এই যন্ত্রটির নাম হাই ভোল্টেজ ইনসুলেশন টেস্টার। এটা দিয়ে আমরা ট্রান্স ট্রান্সফরমারের পাওয়ার ট্রান্সফরমারের ইনসুলেশন মান কেমন সেটা টেস্ট করব এবং তারের কন্টিনিউটি ঠিক আছে কিনা টেস্ট করব এবং আর্থ রেজিস্ট্যান্সের মান টেস্ট করব। এখন কাজ শুরু করব আমরা। আপনারা
চলেন আমরা এখন বিস্তারিত কাজে দেখব। তো এই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার স্যার মাসুদ কবির, ওই ওই প্রান্তে আছে আমাদের ইঞ্জিনিয়ার স্যার খালেক স্যার। তো আমরা দুজন স্যারই এই পাওয়ার ট্রান্সফরমারটার আর্থ মেকার করবে।
এই কোন জায়গায় তার সাথে লাগাবো না, ধরবো না, এই ধরবো না, ধরলে বুশিং ধরবো না,
ছাড়ো।
বুশিংয়ে লাগে না জানো।
বুশিং যেন না লাগে।
ওই সাইডে করে তুলে।
হ্যাঁ, আমার বডি লাগতো না ইনশাল্লাহ।
আপনি আগে ইয়ে ধরেন ভাই,
এই দেখেন আপনার যখন টেস্ট করবে, যখন এই বুশিংগুলোতে যখন হাত দিবে তখন শর্ট করবে।
এইচ ওয়ান এইচ টু ধরেন, বুঝছেন? এইচ ওয়ান এইচ টু ধরেন। এই জালাল,
এই যে এদিকে একটা লাগানো হয়েছে, এটা এটা হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হচ্ছে আলমগীর।
হ্যাঁ,
জিরো জিরো।
না লাগতো না।
আমরা হলো H one H two zero পেয়েছি, এইচ থ্রি জিরো পেয়েছি, H T side.
কাগজ কই, কাগজ কই, লিখতে হবে না?
Okay,
এই মেহেদি ভাই লিখতেছেন নাকি?
H one H two H three zero.
হুম
Body ধরেন, বডি
ওখানে দেন, ওখানে দেন, কোনটা তিন জিরো আছে কিনা সেখানে।
ভালো করে লাগান, যে জায়গায় বসে চাপ দেন হাত দিয়ে।
হুম, ঠিক আছে, বসছি।
আবার
জিরো। আমরা এইচ
সাইডে তিন।
এইচ টি সাইডে তিন phase zero, H one H two H three zero zero পেয়েছি, ইনসুলেশন রেজিস্ট্যান্স জিরো পেয়েছি,
কন্টিনিউটি
কন্টিনিউটি জিরো। হ্যাঁ
All continuity zero.
জি।
হুম
জিরো না হলে কি ট্রান্সফরমার চলবে?
স্যার লেখছেন? হুম
দি বলা লাগে না, জিরো না হলে ট্রান্সফরমার চলবে না।
না স্যার,
কারেন্ট টিপি, এটা কারেন্ট টিপি।
না, এটা হচ্ছে Electricity news মারলে স্যার পাইবেন আমারে। এটা হচ্ছে ইলেক
দিলীপ বাবু
আনি
ভাই দিব কত দিব? আড়াইশো, এক হাজার।
এই ছবি তুলে মি গ্রুপে দেন মিয়া, বড় বড় ইঞ্জিনিয়ার রাইছে নাকি?
হেডকোয়ার্টার থেকে বলতে হবে তো।
হুম, এই যে আমাদের
জিরো
জিরো
আরেক ইঞ্জিনিয়ার স্যার হচ্ছে
জিরো।
পরেরটাই দেন,
মাহবুবুর রহমান।
আমরা
বন্ধ করুন, ওটা পরেরটাই দেন।
হুম
আমরা X one X two zero পেয়েছি।
হুম,
এবার কি X one X two X three zero.
X one X two X three zero.
এবার এই এক্স ওয়ান বডি ধরেন, এক্স এইচ এক্স ওয়ান body ধরেন,
নিউট্রাল ধরবো, এক্সন ধরবো ভাই, এটা ধরবো নাকি?
বডির নিচে কানেকশন, নিচে ধরেন,
বডি ধরেন, মেয়ে দিকে দেন নিচে, মেয়েদের
নিচে নামাই দেন, ওটা নিচে
এই ব্রো ধরেন,
নিচে নামাই দেন, কোন দিকে নামাই দেন, কোন ধরবো?
এই এদিকে দেই,
ওই বডি কানেকশন করতে বলবেন।
বডি কানেকশনে দেন, শফিক সাহেব দেন।
বডির কানেকশনটা কই ধরেন।
ইয়া মেঘরা চলে যাচ্ছে তো, এত নামাচ্ছেন কেন?
ওই যে এখানে আছে তো, এই যে
পরে ওই যে বডির যেখানে কানেকশন আছে না,
ওই জায়গায় ব্রাশ মারা নিয়ে নেন, বডি যে মেশ গ্রাউন্ডিং আছে উপরে উঠে নেয়, নিচে দেওয়া লাগবে কেন? আছে ভাই এখানে পাইছি।
পাইছে, দুইটা
এ নাট খুলে
এই যে বডি কানেকশন,
আছে, দুইটা আছে, দুইটা আছে।
গেল, কেমন লাগাইছো মনির? নাট খুলে গেল, ওটা লাগাবো না এরকম করে?
এই যে এখানে বডি কানেকশন দেওয়া হচ্ছে।
তোমরা আসলে বুঝি না কিছু।
আচ্ছা নাট আছে, খোলা আছে, কয়েকটা খোলা আছে।
লাগাও
দেন না ওখানে। হ্যাঁ,
হুম,
দিব এক হাজার বাড়ি নিব নি।
এইচ এইচ টি বডি, হ্যাঁ দেন। এই এই ইয়ে ধরো না,
হ্যাঁ কোনো বসিং ধরেন না।
কত গেগা দেখালো
সেভেন পয়েন্ট এইট
না,
এসটি বডিতে
আড়াইশো দেন।
না
হুম seven point five nine nine point ten.
nine point ten
এবার কাজ করতে, এবার কাজ করতে ছাব্বিশ পঁচিশ,
ছাব্বিশ
এ ছাব্বিশ পয়েন্ট ফাইভ মেহেদি সাহেব।
না,
S T body, S T
না না
HT body
body,
H T body
L T body ধরবেন?
ছাব্বিশ point five giga গিগা। হ্যাঁ
L T L T body,
giga ohms giga,
হুম,
L T body
না ওখানে রাখেন, ওটা
ওটা ওইনি থাক, ওটা ওইনি
ওটা
ওটা ফিক্সড
থাক,
দেখ।
ফিক্সড।
হ্যাঁ,
এনে ধরলেই হবে।
এবার ধরলাম এসটি বডি ধরলাম, এবার
এলটি বডি
এলটি বডি
এলটি বডি ধরবো। জি জি
হাত দেন না। হ্যাঁ।
ডিটেক্টর চেক করা যাবে না স্যার?
ধরেন, দূর থেকে ধরেন না, দূর থেকে এমনি ধরেন, এমনি ধরেন।
এগারো হাজার
ষোলো পয়েন্ট ফোর দেবেন।
সতেরো দিছে একজন।
এই ষোলো পয়েন্ট ফাইভ দেন।
এই ষোলো পয়েন্ট ফাইভ দেন।
S A L T L T body, L T body,
L T body,
হুম
হ্যাঁ গিগাহার্টজ
হ্যাঁ ষোলো পয়েন্ট পাঁচ।
আছে।
আচ্ছা, আমরা দিলাম কত? তিনটা মাপছি, S T L, S T L T মাপা হয়নি না,
শেষই তো।
এস এল টি পাবেন।
এইচটিএলটি মাপা হয়নি।
খুলে দেন, খুলে দেন।
এই খুলেন, এটা খুলে দেন।
এইচটিএলটি মাপা হয়েছে, এইচটিএলটি করে দেন।
না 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 না
ষোলো।
মানে ইয়ে খুলে দিলে যেটা মনে হয় যে এটা দেওয়া যাবে না সেই অংশটা দিয়ে না, হ্যাঁ,
হুম
কাটে দিবেন।
এসটিএলটি
কারণ এটা এটা যখন এসে যাবে বিভিন্ন লোক দেখবে, এবং ওই সময় অনেক আরেক লোকগুলো ওই ঘুরে ঘুরে দেখতে পারে না।
হুম হুম
এখানে দেবো নাকি নিচে দিব?
এই এই কোনায় ধরো
আমরা এখন কি ভাববো?
ভাই এসটি এইচটিএলটি এইচটিএলটি
আমরা এখন আমরা এখন এসটি এবং এলটি করব। এক হাজার দেবো, পাঁচ হাজার দিলাম।
পাঁচ হাজারই দেন, আস্তে না দিলে আপনি তো ইয়ে পাবেন না, আস্তে আস্তে দেন।
ও এক দুই তিন
হুম তিন, হ্যাঁ, এবার দেন।
আঠাশ দশমিক তিরিশ দশমিক
ভালো কিছু করে দেয় না।
না আমি পড়তাম না স্যার, ওই দিন ফাউল রাখছি।
বিশ দশমিক ফাইভ।
পনেরো সেকেন্ডে নিয়ে বিশ দশমিক পাঁচ।
আমরা পুরো এলটি বিশ দশমিক ফাইভ গিগা হোমস পেয়েছি।
এই নেন সাড়ে বিশ এইচটিএলটি পনেরো সেকেন্ড।
ঠিক আছে, কমপ্লিট।
হুম,
আর মাপবেন?
রানিং ট্রান্সফরমারের দরকার নেই, মাপা ইয়েগুলো মাপার দরকার, কিন্তু আর সময় নেই।
আর মাপার দরকার নেই।
এটা
সময়
অনেক কাজ তো, এই যে এটি আবার মুখতে হবে।
আবার ওই যে ভোল্টেজ মাপা দরকার।
জমিরুদ্দিন।